শুভ দুপুর বন্ধুরা, আজকে বোয়াল মাছের রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে। বোয়াল মাছটা ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর লবণটা কিছুক্ষণ আগের থেকেই মাখিয়ে রেখেছিলাম। অনেকক্ষণ আগের থেকে মাখালে কি হয়, বোয়াল মাছের লবণটা ভালো করে ঢুকে যায়। আর এখানে সর্ষে নিয়েছি, সর্ষেটা ভালো করে বেটে নেব। চলো এবার তেলের মধ্যে বোয়াল মাছটা ভালো করে মাছ মানে আলু টালু তো কিছু দেবো না, মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা ফাটে তো খুব, সর্ষের তেল দিয়েই কিন্তু মেখে নিয়েছি, তাও ফাটছে বলে আমি একটু সরে গেছিলাম। ক্যামেরাটা নিয়ে একটু সরে যেতে হয় বাবা। আর এখানে দেখো সর্ষে বাটার যে জলটা, ভালো করে সর্ষেটা ছেঁকে জলটা নিয়েছি, আর এই ছিবড়াগুলো যেগুলো ফেলে দিয়েছি। হ্যাঁ, এবার নিয়ে নিচ্ছি একটু হলুদ, এই জলটার মধ্যেই নিয়ে নিচ্ছি হলুদ আর লবণ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে খুব ইজিভাবে দেখো এই যে মাছটার উপরে দিয়ে দিলাম। মাছটা ভালো করে ভেজে নিয়েছি দুপাশ। এবার ওই জলটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো লঙ্কা বাটা। আর আমি পেঁয়াজ রসুন দেইনি, বোয়াল মাছ আমি পেঁয়াজ রসুন দেই না, সর্ষে বাটা দিয়ে এভাবে করেছি। আর দেখো লঙ্কা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতন, যে যেমন ঝাল খাও সেইভাবেই দেবে। এবার মাছটা ফুটতে থাকবে যতক্ষণ মানে একদম শুকনো শুকনো, মাছটা তো সেদ্ধ হতে টাইম লাগবে, আস্তে আস্তে নাড়তে হবে নয়তো ভেঙে যাবে। এবার চলো এটা একটু সেদ্ধ হয়ে যাক। আর সঙ্গে থেকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে রান্নাটা কমপ্লিট করেছি। আর খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়েও যায়। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এইভাবে আমি বোয়াল মাছ ভাপা করি সর্ষে দিয়ে, সর্ষে বাটাটা দিয়ে। সর্ষে বাটা দেওয়া যায় কিন্তু আমি দেই না, ওই জলটা দিয়ে এভাবে করি। আর পোস্ত দিয়েও তোমরা করতে পারো এভাবে, দুর্দান্ত লাগে খেতে গরম ভাতের সঙ্গে। আরেকটা রেসিপি তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। পুরো একটু ডাল সেদ্ধ করে নিয়েছি, তারপরে ডালটা হচ্ছে ছোলার ডাল, হ্যাঁ। আর এখন ফোড়ন দেব, দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, কালো জিরে আর গোটা জিরে ফোড়ন। এই দেখালাম, কালো জিরে দিলাম আর গোটা জিরে দিয়ে ডালটার মধ্যে না আমি পাট পাতা মানে পাট শাক যেটা সেটাকে সেদ্ধ করে নিয়েছি ডালটার সঙ্গে। ডালটা সেদ্ধ হয়েছে, তারপরে একটু শাকটাও সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, এটা ছোলার ডাল দিয়ে পাট শাক দিয়ে আজকে করেছি, এত ভালো হয়েছিল। আর তোমরা ট্রাই করে দেখতে পারো এভাবে। কে কে খাও কমেন্ট করে জানিও কীভাবে মানে পাট শাক দিয়ে ডাল দিয়ে কী কী কেউ রান্না করে খেয়েছো আগে, তাহলে কমেন্ট করো আমাকে, তোমরা কিভাবে করো আমারও মানে আমিও জানতে চাই। আমি এভাবেই করি। আর এখানে কিছু বড়া ভেজে নিচ্ছি। এই বড়াগুলো হচ্ছে ছোলার ডাল, ধনে পাতা, শুকনো লঙ্কার কুচোনো আর একটু চালের গুঁড়ো, হলুদ লবণ। আর এইভাবে বড়াটা ভেজেছিলাম, খুব টেস্টি আর ইয়াম্মি হয়েছিল। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ভালো লাগলে সঙ্গে থেকো কিন্তু।